বিএনপি নেতাকে স্কুল কমিটির ১ নম্বরে না রাখায় বরিশাল শিক্ষা বোর্ড চেয়ারম্যান লাঞ্ছিত। বিএনপির এক নেতার পছন্দে স্কুলের অ্যাডহক কমিটির তালিকা না হওয়ায় বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকীকে তার দপ্তরে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় অভিযুক্ত হিসেবে মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের অনুসারীদের নাম উঠে এসেছে। সোমবার সন্ধ্যায় শিক্ষা বোর্ডে এই ঘটনা ঘটে। নগরের একটি বিদ্যালয়ের সম্ভাব্য অ্যাডহক কমিটির প্রস্তাবিত তালিকায় জিয়া শিকদার নামের এক ব্যক্তির নাম ২ নম্বরে থাকায় তার অনুসারীরা এ কাণ্ড ঘটান বলে অভিযোগ। প্রত্যক্ষদর্শীরা জানান, অর্ধশতাধিক যুবক বোর্ড চেয়ারম্যানকে প্রায় ১ ঘণ্টা তার কক্ষে অবরুদ্ধ করে রাখেন। পরে কর্মকর্তা কর্মচারীরা গিয়ে চেয়ারম্যানকে উদ্ধার করেন। জিয়া শিকদারের নাম প্রস্তাবিত তালিকায় কেন ২ নম্বরে, তার কৈফিয়ত জানতে চান উত্তেজিত যুবকরা এবং তাকে অ্যাডহক কমিটির সভাপতি করার জন্য চেয়ারম্যানকে হুমকি দেন। তাদের মধ্যে মহানগর ছাত্রদল নেতা ইমরান, ইলিয়াস, তুষার, স্বেচ্ছাসেবক দলের তারেক সোলাইমান সহ অনেকে দেখা গেছে। জানা গেছে, নগরীর ২৫ নম্বর ওয়ার্ডের সাগরদী এলাকায় এ ওয়াহেদ বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের কমিটি গঠনের জন্য বিভাগীয় কমিশনার তিনজনের নামের তালিকা চূড়ান্ত করে শিক্ষা বোর্ডে পাঠান। সেখান থেকে একজনকে সভাপতি চূড়ান্ত করবেন বোর্ড চেয়ারম্যান। ওই তালিকায় ১ নম্বরে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম সালাম মিয়ার স্ত্রীর নাম রয়েছে। সাধারণত সভাপতি মনোনয়নের ক্ষেত্রে ১ নম্বরে থাকা ব্যক্তি অগ্রাধিকার পান। জিয়া শিকদারের বাসাও সাগরদী এলাকায়। বোর্ডের সহকারী সচিব ও মহানগর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বলেন, ওই বিদ্যালয় প্রস্তাবিত কমিটির ১ নম্বরে যার নাম রাখা হয়েছে তিনি ফ্যাসিস্ট। এর জন্য ছাত্রদলের নেতাকর্মীরা গিয়ে বলেছেন, ফ্যাসিস্ট কাউকে কমিটিতে রাখা যাবে না। শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী বলেন, বিদ্যালয়ের আহ্বায়ক কমিটির প্যানেলে ২ নম্বরে রাখা হয়েছে বিএনপি নেতা জিয়াকে। একদল কর্মী এসে জানতে চেয়েছেন কেন জিয়া ভাইয়ের নাম ২ নম্বরে গেল। তিনি বলেন, নগরীর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতির প্যানেল বিভাগীয় কমিশনার নির্ধারণ করে তালিকা পাঠান। এখানে আমাদের হাতে কিছুই করার থাকে না। এ বিষয়ে বিএনপি নেতা জিয়াউদ্দিন শিকদার ঢাকায় আছেন জানিয়ে বলেন, যারা গিয়েছিল তাদের আমি চিনি না, কেউ তার নাম ব্যবহার করলে তার কিছুই করার নেই।
তাহলে প্রশ্ন হলো, অপমান আর লাঞ্ছিত ছাড়া কি শিক্ষা পরিবারের সদস্যরা শিক্ষা কার্যক্রম চালাতে পারবে না? শিক্ষকদের আলাদা সম্মানের দেখা উচিত, শিক্ষা সবার থেকে আলাদা হওয়া উচিত বলে মনে করছে সবাই। শিক্ষা যেন সুষ্ঠু পরিবেশ করতে পারে শিক্ষকরা, সে ব্যবস্থা করতে হবে রাষ্ট্র ও স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দর। আর যেন কেউ শিক্ষা কেন্দ্রে আঘাত না করতে পারে, কেউ যেন শিক্ষা পরিবেশ নষ্ট না করতে পারে। সব কিছু মিলিয়ে শিক্ষাটি সবার কাছে গ্রহণযোগ্যতা তৈরি করতে হবে।